এরশাদ ভাই, কারখানা থেকে নতুন এই ফুল বক্স খাটটা তৈরি হয়ে আসলো, তাই না?
জি ভাইজান, জি ভাইজান, নতুন তৈরি করে নিয়ে আসি ভাইজান।
দেখতে পাচ্ছেন যে নতুন ডিজাইনের একটা ফুল বক্স খাট একদম কমপ্লিট সেট আপ করে কিন্তু সামনে রাখা হয়েছে, যেটা সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠের।
হ্যাঁ, সলিড আকাশমণি ভাইজান।
ডিজাইনটা আপনারা দেখেন, যারা সিম্পল ডিজাইন চান তাদের জন্য কিন্তু এই খাটটা বেশ সুন্দর হবে।
জি
এবং এটা পুরোটাই হচ্ছে একটা ফুল বক্স খাট এবং সিম্পল নকশার মধ্যে কাজের ফিনিশিংটা জাস্ট আপনাদের একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ, ফুল বক্স খাট দেখেন
প্রাইসটা যেন কত রাখছেন?
ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাইজান।
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ থাকবে এবং ওপরে কাঠের থিকনেসটা কত থাকবে?
হ্যাঁ, একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ। আপনার দুই ইঞ্চি আছে থিকনেস, আপনার এমন একটা পেস্টিং দেওয়া কাঠটা তিন ইঞ্চি মতন হয়েছে ভাইজান।
সো মা ফার্নিচারের নিজস্ব কারখানায় তৈরি সুন্দর ডিজাইনের এই খাটটা পঁয়ত্রিশ হাজার টাকায় একদম বাসা পর্যন্ত চলে যাবে, তাই তো?
জি ভাইজান, বাসা বস্তা পৌঁছে যাবে, ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি।
এবং একটা টাকা আপনারা অগ্রিম নেবেন না।
না ভাইজান,
আর অরিজিনাল আকাশমণি কাঠটা চেনার উপায় কি এরশাদ ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের চিহ্ন হয়েছে ভাইজান, এই গিটগুলো থাকবেই, এই গিটগুলাই এই দেখেন অরিজিনাল কাঠে না, অন্য কোনো কাঠে থাকবে না ভাইজান।
এটা অন্য কোনো কাঠের ফাইবারে থাকবে না। সো প্রতিটা ইঞ্চি কাস্টমার চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবো ভাইজান।
এবং আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে। এবং আপনারা একটা ঘর সাজানোর জন্য যত রকম ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচারই কিন্তু আসলে একদম পাইকারি রেটে নিতে পারবেন, একদম তাও আবার বাসা পর্যন্ত পৌঁছাবে, তারপরে আপনাদের কিন্তু পেমেন্ট করার সুযোগ থাকছে। এরশাদ ভাই, আপনাদের এইখানে আপনি যেটা বলছিলেন যে পাইকারিভাবে আপনাদের এখান থেকে ফার্নিচার তৈরি হয়ে সারা বাংলাদেশে চলে যায়,
জি ভাইজান, জি হ্যাঁ, সারা বাংলাদেশ আমাদের এখান থেকে পাইকারি নিয়ে যায়, বিভিন্ন এলাকায় বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে যায়, তারা খুচরাভাবে বিক্রি করে ভাইজান।
আপনাদের এখানে আকাশমণি কাঠের দামটা হচ্ছে অনেক কম।
হ্যাঁ, আকাশমণির দাম কাঠটা খুব কম, দামটা কম, কাঠটা অ্যাভেলেবল পাওয়া যায় ভাইজান।
হুম
সেক্ষেত্রে কস্টিং খরচটাও আমাদের কম হয়, সেক্ষেত্রে আমরা কম দামে দিতে পারি ভাইজান মালটা।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক চাইলে কি আপনাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারবে?
হ্যাঁ, ভিডিও কলে সরাসরি কথা বলতে পারবো, ভিডিও কলে দেখবে, দেখে শুনে নেবে, যার পছন্দ হবে সেক্ষেত্রে এনআইডি কার্ডের এভিডেন্স ছবি দেবার শুধু ফোন নাম্বার, গ্রাহকের দেখে পছন্দ করে বাসায় নিয়ে যা বলবো যে আমার পছন্দ হয় নাই, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে ভাইজান।
আচ্ছা, সো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু চাইলে সরাসরি মা ফার্নিচারে এরশাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সো এরশাদ ভাই, আমরা পরবর্তীতে সুন্দর সুন্দর ফার্নিচার যখনই তৈরি হয়ে আসবো তখনই আমরা দর্শকদের জন্য নিয়ে আসবো।
জি ভাইজান, হ্যাঁ হ্যাঁ তখনই ভাই প্রতি সপ্তাহে দিয়ে দিতে পারবো।